আসসালামু আলাইকুম, বাই বাই। আবার এই যে আমার ছোট্ট পাখিটা আমার কাছে চলে এসেছে। আল্লাহ, কি দেখি এখান থেকে, এখান কি একটু দেখা যাও। এই যে একটা ব্যাগ, একটা পিস্তল, এই যে মাস্ক লাগাইছি। ওকে, আ মরে গেছে মা, মরে গেছে। আ কে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাবা বলো, সবাইকে বলো গুড মর্নিং। বাবা এই যে সুলাইমান, বলো। সুলাইমান ঘুম থেকে উঠছে, এই তো আধা ঘন্টা হয়েছে, দশটা বাজে ঘুম থেকে উঠছে। আচ্ছা দিচ্ছি, সে ফ্রেশ হয়েছে। আচ্ছা তো এখন সে এলো, এই যে তাকে ফ্রেশ করেছি, এখন হলো সে নাস্তা করবে। আর সে এখন ওই যে টিভি দেখতেছে। আমি চা বানাচ্ছি আমার জন্য। সকালে এক কাপ চা না হলে তো হয়ই না এক কথায়। আর এদিকে তরকারি রান্না হচ্ছে, হয়ে গেছে অবশ্য। আজকে ধুন্দুল দিয়ে এক কথা মাছ ভুনা করেছি, ভালোই লাগে আমার কাছে। ধুন্দুলটা গলে যায় তো এই কারণে। যাক, এটা হয়ে গেছে প্রায়, এখন আমি এটা নামিয়ে ফেলবো। আর এই যে চাটা নিয়ে যাবো, আসলে আমি দুধ নিয়ে গিয়েছি। এখন আবার এই যে আমার ছোট্ট পাখিটা আমার কাছে চলে এসেছে। আল্লাহ, কি আমি বলে ডাকে, চলো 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 চলো। আচ্ছা এখন আমরা নাস্তা করবো না? Okay bye bye. আচ্ছা এগুলো পরে, ওকে বাই। এই যে এখন খেলা নিয়ে বসছে, এখন মানে খাবে আর খেলা করবে। ওকে, আ মরে গেছে মা, মরে গেছে। আ ওইটা দিয়ে পারছো? ও হাই, আসো। সুলাইমান কি করবে এখন? এই যে তোমার গামছা নাও। হ্যাঁ যাও তুমি বাথরুমে চলো। চলো। এই যে সুলাইমান এখন গোসল করবে রে। কিভাবে গোসল করবে? এই যে শুরু হয়ে গেছে সুলাইমানের গোসল। বাবা দেখি তো সুলাইমান তুমি কিভাবে গোসল করবে? বৃষ্টিতে ভিজবে না? সুলাইমানকে এখন গোসল করিয়ে দিব না বাবা? এই তাকাও আপনি, তাকাও আপনি, তাকাও আমি, তাকাও দেখি তুমি কিভাবে ভিজতেছো। এই যে বাবা তাকাও আমার দিকে। পানি বৃষ্টি দেখে সে খুব খুশি। হ্যালো, ওকে, তুমি গোসল করবে এখন? বাবা তাকাও আমার দিকে, বলো, তাকিয়ে বলতে হয়। গোসল করবে এখন? বৃষ্টিতে ভিজবে না? ওয়াও, ওই যে ঝর্ণাতে আজকে বৃষ্টি ভিজবে না? হ্যাঁ আছে আছে, বৃষ্টি ভিজবো। ওকে আচ্ছা বাই, তুমি গোসল করো তাহলে, আমি আসতেছি না। তুমি অনেক হ্যাপি বাবা, হ্যাপি? আচ্ছা তুমি আগে বলো, তুমি হ্যাপি? হ্যাপি ওকে। আর সোনা পাখিটা রে, বাই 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 দাও আমাকে একটু সুলাইমান। আচ্ছা বন্ধ করে দাও কল এখন। এখন সুলাইমানকে আমি গোসল করাবো। ওকে আল্লাহ হাফেজ, বাই বাই। ও বাবা, তোমার কি ওখানে কি দেখি, এখান থেকে এখানে কি একটু দেখা যাও। এই যে একটা ব্যাগ, একটা পিস্তল, এই যে মাস্ক লাগাইছি। তুমি কোথায় যাচ্ছ এখন? পিপি পানতে গেছো? তাই? ও তুমি খেলা করতেছো? তাই দেখ ব্যথা পেও না নে। আসো আসো ভিতরে আসো, ভিতরে আসো, গাড়ি নিয়ে ভিতরে আসো পিপি, তাড়াতাড়ি আসো। এই আমার গাড়ি চলে এসেছে, আসো চালাও। আম্মু চালাতে পারে না, না আম্মু চালাতে পারে না পাখি। চালাও একদম সরাই যাচ্ছি, যাও। নো ওকে যাও খেলো গা। ওকে বা
কে কি খাবে? তুমি খাবে? আর কি খাবে? বাবা, আম্মু, তুমি? ইয়েস ইয়েস, গরম গরম সিঙ্গারা সুলাইমান খাবে। হা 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 হা। না আল্লাহ, তুমি অনেক হ্যাপি। হ্যাঁ, চাচু সিঙ্গারা নাই? আরে চাচু নাই। সিঙ্গারা পেয়ে কি তুমি এত খুশি? হ্যাঁ, সিঙ্গারা পেয়ে তুমি অনেক খুশি না?
ওটার মধ্যে হুম তুমি খাবে?
এখন হ্যাঁ না, এখন তুমি একটা খাবে না? আস্তে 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 আস্তে। হ্যাঁ ওকে, এটা তোমাকে প্লেটে দেওয়া হবে না? তোমার প্লেট আছে না? হুম, তোমার প্লেট কোনটা?
কোথায়? দেখি দেখি।
এটা
এটা কার প্লেট? এটা বাবুর প্লেট? ও তাই বাবু এই প্লেটে খাবে?
ওর সব কিছু প্লেট লাগবে, যাই দিই না কেন। একটা পেয়ারা ও যদি কেটে দিই তাও ওর প্লেট লাগবে, প্লেটে রেখে তারপর খাবে।
হুম।
বাবা সবাইকে বাই বাই বলে দাও, বলো সবাই আইসেন, সিঙ্গারা খেয়ে যাবেন।
এই যে।
হ্যাঁ সুলাইমান হ্যাপি এখন, বাই বাই।